অনেকেই শুধু শুক্রবারে নফল রোজা রাখে। শুধু শুক্রবার শনি বা বৃহস্পতি না রেখে শুধু শুক্রবারে যদি কেউ নফল রোজা রাখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই সমস্ত রোজা রাখতে নিষেধ করেছেন। সহিহ বুখারী মুসলিমের একাধিক বর্ণনায় রয়েছে রসুল নিষেধ করেছেন। তবে শুক্রবারের সাথে যদি আগে তথা বৃহস্পতি শুক্র রোজা রাখে তাহলে অনুমতি আছে, অথবা শুক্র শনি যদি নফল রোজা রাখে তাহলে অনুমতি আছে। কেউ যদি শুধু শুক্রবারে নফল রোজা রাখার অভ্যাস করে শুধু একদিন সপ্তাহে, এটা রসুল নিষেধ করেছে। এই নিষেধাজ্ঞার মানে এই নয় যে এই দিনে রোজা রাখা হারাম, বরং এই দিনে শুধু শুক্রবার দিনে নফল রোজা রাখা এটা মাকরুহ, অপছন্দনীয়। একটি হাদিসের মধ্যে এসেছে শুধু শনিবারেও রোজা রাখা নিষেধাজ্ঞা। এই হাদিসটার সনদ অতি দুর্বল, তাই এই শুধু শনিবারে যদি কেউ রাখে এটার সনদ অতি দুর্বল, এটা রাখা যাবে, রাখতে পারবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসুমু আহাদুকুম ইয়াউমাল জুমআতি, তোমাদের কেউ যেন জুমার দিনে রোজা না রাখে, ইল্লা আইয়াসুমা ক্বাবলাহু আও ইয়াসুমা বাদাহু, তবে জুমার দিনের আগে বৃহস্পতি এবং শুক্রবার রাখবে অথবা শুক্রবার এবং শনিবার রাখবে। বুখারী মুসলিমের হাদিসে এসেছে। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাল জুমআতা ইল্লা আন তাসুমা ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে রোজা রাখতে তিনি নিষেধ করেছেন, তবে রাখতে পারবে জুমার দিনের আগের দিনের সাথে মিলিয়ে অথবা পরের দিনের সাথে মিলিয়ে রোজা রাখতে পারবে। লাম্মা সামাত ইহদা যাওজাতি ইয়াউমাল জুমাআতি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীগণের মধ্য থেকে কোনো একজন স্ত্রী জুমার দিনে রোজা রাখলেন, ক্বালা হাল সুমতি আমসি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি গতকাল রোজা রেখেছিলে? ক্বালাত লা, তিনি বললেন না, আমি গতকাল রোজা রাখিনি। ক্বালা হাল তাসুমিনা গাদা, তুমি কি আগামীকাল রোজা রাখবে? ক্বালাত লা, রসুলের স্ত্রী বললেন না, আমি আগামীকালকেও রোজা রাখবো না। ক্বালা আফতিরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি ইফতার করো, রোজা ভেঙে ফেলো। হাদিসের রাবি অন্য বর্ণনায় এসেছে তখন এই সাহাবী রোজা ভঙ্গ করে ফেললেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি বলতে, লা ইয়াসুমান্না আহাদুকুম ইয়াউমাল জুমআতি, তোমাদের কেউ যেন জুমার দিনে রোজা না রাখে, ইল্লা ইয়াউমান ক্বাবলাহু আও বাদাহু, তবে রাখতে পারবে জুমার দিনের আগের একদিনের সাথে মিলিয়ে অথবা পরের একদিনের সাথে মিলিয়ে। সহিহ বুখারী হাদিস নম্বর 1849, সহিহ মুসলিম হাদিস নম্বর 1939। আন জুয়াইরিয়াতা বিনতিল হারিসে রাদিয়াল্লাহু তাআলা আনহা, জুয়াইরা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা আলাইহা ইয়াউমাল জুমআতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করলেন। ওয়াহিয়া সাইমাতুন, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজাদার ছিলেন। ফাকাল আসুমতি আমসি, রাসূল বললেন, তুমি কি গতকালকে রোজা রেখেছিলে? ক্বালাত লা, তিনি বললেন, না, আমি রাখি নাই। ক্বালা তুরিদিনা আন তাসুমি গাদা, তুমি কি আগামীকাল রোজা রাখতে ইচ্ছে করো? ক্বালাত লা, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আমি আগামীকালও রাখবো না। ক্বালা কুলতু লা, ক্বালা ইফতিরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রোজা ভঙ্গ করে ফেলো। সহিহ বুখারী 1850 নম্বর হাদিস। তাহলে এই সমস্ত হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, কোনো ব্যক্তি যদি শুধু শুক্রবারে নফল রোজা রাখে, শুধু শুক্রবার, তাহলে এই রোজা অপছন্দীয়, এটা মাকরুহ। তবে যদি কেউ রাখতে চায় তাহলে তার একদিন আগে একটা রাখবে অথবা তার পরের সাথে মিলিয়ে রাখবে। আল্লাহ আমাদেরকে সহিহ।